আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটি কৃষি ফার্মে। এখানে চারা উৎপাদন করা হয়, বিভিন্ন ধরনের চারা। এটার নাম হচ্ছে কৃষি হাব, অর্থাৎ এখানে যে কোনো ধরনের ফসলের চারা উৎপাদন করে এবং এখান থেকে বাজারজাতকরণ ও বিক্রয় করা হয়। আমি এখন আপনাদেরকে জানাবো যে এখানে কি কি ধরনের চারা উৎপাদন করা হয়, চারার দাম কেমন এবং এর প্রক্রিয়াজাত কি। সঙ্গে থাকুন। আমার সাথে আছে আজকে এই ফার্মের মনির ভাই। আমি আপনাদেরকে জানাবো এবং জানবো মনির ভাইয়ের কাছ থেকে এই ফার্মের সকল বিস্তারিত তথ্য।
মানিক ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মনির ভাই, কি করছেন?
আমি যে কপির চারা হচ্ছে, কিছু আগাছা আছে সেগুলো পরিষ্কার করছি।
আচ্ছা, এখানে কতদিন ধরে কাজ করেন আপনি?
এখানে দৈর্ঘ্য 5 বছর,
5 বছর। এই ফার্মটা কতদিন ধরে প্রতিষ্ঠিত এখানে?
5 থেকে 6 বছর।
6 বছর। এখানে কি কি ধরনের চারা উৎপাদন করা হয়?
এখানে বিভিন্ন ধরনের কপির চারা, আপনার হচ্ছে টমেটো, বেগুন, লাউ, মানে বিভিন্ন রকমই চারা এখানে পাওয়া যায়।
এখানে কি 12 মাসে চারা পাওয়া যায় কিনা?
জি, এগুলো 12 মাসে চারা পাওয়া যায়।
সব ধরনের, যখন যেটা যে সিজন আসে তখন সেটার চারা পাওয়া যায়।
জি জি। আর তারপরেও এটা আমরা অর্ডারও করি।
অর্ডার করেন?
জি,
বাইরে থেকে কেউ যদি অর্ডার দেয় বা আপনাদের মাধ্যমে দেওয়া যাবে না?
সেক্ষেত্রে দেওয়া যাবে, দেওয়া যাবে, সেটা কোরিয়ার সার্ভিস করে দেওয়া যাবে।
দেওয়া যাবে না।
জি, বাংলাদেশের যে প্রান্তই হোক দেওয়া যাবে।
আপনি আমাদেরকে একটু দেখাবেন এখানে কি কি ধরনের চারা আছে, যদি আপনি ঘুরে ঘুরে আমাদেরকে একটু দেখাতেন।
এটা হচ্ছে কপি।
জি, এটা হচ্ছে কপি চারা।
জি, এই কপির চারাটা 17 থেকে 18 দিন বয়স।
কতদিন আগে দেওয়া হয়েছে কপি চারাটা? কয়দিন এটা পরিপূর্ণ হতে কতদিন সময় লাগে?
পরিপূর্ণ হতে আপনার 20 থেকে 25 দিন বা 26 দিন।
26 দিন এটা তোলার উপযোগী বা লাগানোর উপযোগী হয়ে যায়।
জি জি। এটা হচ্ছে কপি।
ও, এটা হচ্ছে কপির চারা।
জি,
এটা 26 দিন পরে এখান থেকে উঠানো হবে এবং এটা বাজারজাত করা হবে। বাজারজাত বলতে এখানে বিভিন্ন কৃষক এসে এখান থেকেই তারা সংগ্রহ করে নিয়ে যায়। এটা কেমন দামে বিক্রি হয়?
এটা আপনার হচ্ছে এখন বর্তমান বাজার হচ্ছে 2.5 টাকা।
2.5 টাকা।
জি, এটা নিনজা, এটা 2.5 টাকা।
এই কপির কি কি জাত আপনারা তৈরি করেন এখানে?
আমরা করি সাধারণত নিনজা, ফাইজা, টপিক্যাল কুইক, পাতাকপি, বিভিন্ন ধরনের যাবতীয় কপির চারা এখানে পাওয়া যায়।
এটা কি দাম কম বেশি হয় কিনা?
কম বেশি হয়, কিন্তু দেখা যাচ্ছে যে যেগুলো বীজের দাম যেমন সেটা আমরা সেইভাবেই প্রসেসিং করি, করার পরে সেটা বেচা কেনা হয়।
জি,
সবকিছু ক্যারিং ডিফেন্স করার পরে আমরা হচ্ছে এই করি।
আমরা আরো দেখব যে আর কি কি পাতাকপি এবং ফুলকপি আমরা দেখলাম, আমরা আরো দেখব যে কি কি চারা আরো আছে। এখানে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা একটা বিশাল প্রজেক্ট, দেখুন এটা বিশাল প্রজেক্ট।
এই জায়গাতে একটা লুক করে দেন।
দেখুন এত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। আপনারা যদি সময় পান এখানে চলে আসবেন। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার সদর উপজেলার বেগমপুর ইউনিয়নের বেগমপুর গ্রাম।
বেগমপুর গ্রাম, দর্শনা থানা।
এখানে আসলে দেখতে পারবেন আসলে অসাধারণ এবং এত সুন্দরভাবে প্রজেক্টটা তৈরি করেছে এবং মানুষের একটা এত উপকারে আসে যে দেখা যাচ্ছে প্রচণ্ড বৃষ্টি এবং খরার কারণে অনেকে আসে যে চারা উৎপাদন করতে পারে না, তাদের জন্য একটা অনেক উপকারী একটা এবং প্রয়োজনীয় এই ফার্মটা। এখানে স্বল্প মূল্যে চারা পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের চারা পাওয়া যায়। আমরা আপনাদের বাঁধাকপি এবং ফুলকপি চারা দেখিয়েছি, এখন
আসলে একটু বেগুন দেখাই।
দেখাবো যে বেগুনের চারা কিভাবে তৈরি করেছে। এটা কিসের চারা?
এটা হচ্ছে আপনার হচ্ছে বেগুনের বাড়ি 8।
জি
এগুলো মানে সাইজ খুব সুন্দর হবে, একই রকম সাইজ হবে।
জি,
সাইজগুলো অনেক অনেক বাজারজাতের জন্য মানে সুলভ মূল্যে বিক্রি করা যাবে।
এইটা কত প্রাইসে বিক্রি করছেন?
এগুলো আপনার বেশি সাধারণত 2 টাকা পিস।
2 টাকা পিস। এটা কি কি ধরনের বেগুনের চারা আপনার এখানে উৎপাদন করেন, কি কি জাতের?
এখানে আপনার ইস্পাহানি কোম্পানির মানে ভালো মানে হাইব্রিড উন্নত মানের বীজ ছাড়া আমরা হচ্ছে নর্মালিটি বীজ করি না। আর ঝালের চারাও পাওয়া যায়।
ঝালের চারা পাওয়া যায়।
জি, এটা হাইব্রিড ঝাল, ঝালের চারাও পাওয়া যায়।
আর কি কি চারা আছে আপনাদের কাছে?
আর আছে পেঁপে আছে,
পেঁপে আছে, আমরা দেখবো এখন পেঁপে চারাও দেখবো। চলুন, এই যে দেখুন কত সুন্দর পেঁপে চারা করেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টবের মাধ্যমে।
এই যে এগুলো হচ্ছে পেঁপের চারা, এগুলো হচ্ছে আপনার হাইব্রিড। এগুলো সাধারণত 3 মাস 4 মাসে আমরা ফল পাবো, আর 4 মাস পরেই ফল পাওয়া যাবে ইনশাল্লাহ, 4 মাস পরেই পাওয়া যাবে।
জি, 4 মাস পরে ফল পাওয়া যাবে। ও মাই গড, এগুলো হাইব্রিড। এগুলো কত দামে বিক্রি করছেন?
এগুলো আপনার বেচছি আপনার 25 টাকা পিস।
25 টাকা পিস।
জি।
আপনার টমাটোর চারাটা যদি আমাদের একটু দেখাতেন।
আচ্ছা, টমেটোর চারা এদিক দিয়ে আসেন।
আমরা এখন একটু টমাটোর চারাটা দেখবো, আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে টমাটোর চারা, এটা কিসের চারা ভাই?
এটা হচ্ছে করলা চারা।
এই যে করলা চারা পর্যন্ত এখানে আছে, দেখেন করলা চারা আমাকে দেখেন, দেখতে পাচ্ছেন এটা করলা চারা
জি, এটা করলা চারা, এটা অর্ডারে তৈরি হয়।
অর্ডারে তৈরি হয়।
জি, এটা অর্ডার দেওয়া হয়েছে।
কত পিস অর্ডার দেওয়া হয়েছে?
অর্ডার বলতে কি কত পিস কি মানে 1 2 3, 300 400 মতো অর্ডার দিচ্ছে।
400 পিস। এটা পিস কেমন?
এটা আপনার 5 টাকা পিস পড়ে যায়।
5 টাকা। মূলত এখানে সব ধরনের চারাই পাওয়া যায়, যেটা যখন মানুষের প্রয়োজন হয়, যে এখানে যদি নাও থাকে, যদি কেউ অর্ডার দেয় তাহলে আপনারা তৈরি করে দেবেন।
জি জি, অর্ডারে তৈরি করে দেওয়া যায়। আর এইটা হচ্ছে টমেটো।
আপনাদের এই যে দেখুন কত সুন্দর, আপনি না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর করে এখানে চারা উৎপাদন করা হয়।
জি জি, এটা হচ্ছে হলো ইয়ে আপনার টফি ইয়ে,
এটা কি জাতের চারা ভাই?
এটা হচ্ছে বাহুবলী।
বাহুবলী।
জি জি, এটা বাহুবলী, অনেক সুন্দর ফল হয় ফলটা।
জি, বাহুবলী জাতের এটা টমেটো F1 hybrid.
জি,
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি হয়?
এটা সাধারণত 2 টাকা করে পিস বিক্রি হয়।
2 টাকা করে পিস করে।
জি,
এখান থেকে চারা নিয়ে যে বা ভালো বা ফল পায়নি বা ভালো কিছু হয়নি এরকম কোনো রিপোর্ট নাই?
না এমন কোনো রিপুটেশন আমাদের নাই। না।
যারা নিয়ে যায় তারা দেখে শুনে এবং ভালো জাতের চারাটাই তারা সবসময় পায়।
জি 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 জি।
আপনারা যারা এখানে আসবেন অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার, আপনারা মোবাইলে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারবেন এবং ইচ্ছা করলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে এখানে আসতে পারবেন।
তো হচ্ছে ওই,
এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের চারা দেখতে পাবেন এবং আপনাদের প্রয়োজনীয় যে কোনো চারা যদি প্রয়োজন হয় আপনারা দেখা যাচ্ছে লাগানোর আগে আপনারা অর্ডার দিতে পারেন এবং হচ্ছে এখান থেকে চারা সংগ্রহ করে পরবর্তীতে আপনারা আপনাদের নিজস্ব জমিতে রোপণ করতে পারেন।
আর হচ্ছে পেঁপেটা দেখেন, এইটা
আমরা এই যে পেঁপে চারাটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, ওনারা এখানে পরীক্ষামূলকভাবে দু একটি গাছ লাগিয়েছে।
এই গাছটার একটু রিপুটেশন আছে তো, এই গাছটা না, ওই এদিকে আরো গাছ আছে। হ্যাঁ, ওই দেখেন ওই গাছটা আছে,
দেখেন আসলে হাইব্রিড একটা পেঁপে এ তো অনেক বড় সাইজ ভাই, একটা পেঁপে দেখা যাচ্ছে 2 কেজি বা 2.5 কেজি 3 কেজি হবে।
আর ওই গাছটা লোক দেন,
হ্যাঁ, দেখেছেন, দেখা যাচ্ছে কি
ওই যে আপনার সোজা সোজা।
যে এখানে যে পেঁপে চারাগুলো আরো চারা আছে। এখন দেখুন আপনি অবাক হয়ে যাবেন যে একটি গাছে কিভাবে পেঁপে ধরে আছে। আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখানোর চেষ্টা করছি। দেখুন মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। দেখুন একটা গাছে কত পেঁপে। এইভাবেই ওনারা নিজস্ব এখানেই এই আমি যদি দেখাই, এই যে এখানে চারা উৎপাদন করে তারা পরীক্ষামূলকভাবে এখানে লাগিয়ে এই পেঁপে উৎপাদন করে মানুষকে দেখানোর জন্য। দেখুন এটা কি দেশি জাত? এটা এটা দেশি জাতের একটি চারা। এই ফার্মের বিভিন্ন খুঁটিনাটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি কোন কোন ধরনের চারা এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আমি রিয়াজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।